আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক মজাদার একটা ইফতারের আইটেম শেয়ার করব, সেটা হচ্ছে Potato chicken chop recipe. মাশাআল্লাহ, খেতে অসাধারণ হয়েছিল। চলুন দেখে আসি এই মজাদার রেসিপিটা আমি কিভাবে করেছি। দুইটা আলু এবং সামান্য একটি মুরগির মাংস দিয়ে এই মজাদার রেসিপিটা আমি তৈরি করেছি। এটা ইফতার বাদেও আমাদের অন্যান্য টাইমে বিকেলের নাস্তা হিসেবে আমরা চায়ের সঙ্গে বা মেহমান আপ্যায়নেও এই রেসিপিটা তৈরি করে দিতে পারি। এটা দীর্ঘদিন ফ্রোজেন করেও রাখা যায়। এই রেসিপিটা তৈরি করে ডিপ ফ্রিজে রেখে কয়েক মাস ধরে খাওয়া যাবে। বিকেলের নাস্তায় বা কোনো মেহমান আসলে ঝটপট ফ্রিজ থেকে বের করে ভেজে দেওয়া যাবে। তো এখানে যা যা উপকরণ লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। দুইটা আলু সিদ্ধ করে এভাবে ম্যাশ করে নিয়েছি। অল্প একটু মুরগির মাংস পানিতে, গরম পানিতে সিদ্ধ করে আমি কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি এখানে আমি এক টি স্পুন গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, এখানে যে স্বাদ মতো লবণ। আর নিব আমি এখানে পেঁয়াজ বেরেস্তা। এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না, তাই পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। এখানে আমি দেড় টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর একটু ভাজা মশলার গুঁড়া, আর এখানে নিয়েছি আমি মানে শুকনা মরিচটাকে একটু তেলে ভেজে গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে চিলি ফ্লেক্স দিতে পারেন, তবে ভাজা শুকনা মরিচের একটা অন্যরকম ফ্লেভার আছে, তাই আমি সেটাই দিয়েছি। এখন আমি সব উপকরণগুলো মাখিয়ে নিয়েছি। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, দিয়ে আমি আরও একটু ভালোভাবে মাখিয়ে নিব। মাশাআল্লাহ, আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা চপের শেপ দিয়ে তৈরি করে নিব। আপনারা চাইলে যার যার ইচ্ছা মতো এগুলার শেপ দিতে পারেন। তো এই যে আমি গোল গোল করে সব চপগুলো এভাবে তৈরি করে নিচ্ছি। মাশাআল্লাহ, খুবই সহজ একটি রেসিপি এবং খেতে অসাধারণ অসাধারণ টেস্ট হয়েছিল। এই তো দেখুন সবগুলা তৈরি হয়ে গেছে। এখন আমি দুইটা ডিম নিয়েছি, এর মধ্যে সামান্য লবণ এবং কালো গোলমরিচের গুঁড়া দিয়ে ডিম দুটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ফাটিয়ে নিচ্ছি। ডিমটাকে ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা করে চপ আমি ডিমের গোলায় চুবিয়ে কাঁটা চামচ দিয়ে উঠিয়ে ব্রেড ক্রাম্বে মানে এপিটোপিট কোট করে নেব। এ তো দেখুন কিভাবে কোট করতেছি। আমি এই চপগুলোকে ডাবল কোট করব, কেউ চাইলে একবারও কোট করতে পারেন। এক এক করে সব চপগুলোকে এখন আমি কোট করে নিব।
এই যে এভাবে করে সবগুলা তৈরি করে নিচ্ছি। মাশাআল্লাহ আমার সবগুলা তৈরিও হয়ে গেছে। এখন আমি ভাজতে চলে যাব। যেহেতু আমি ইফতারের জন্য এই রেসিপিটা তৈরি করেছি, তো ইফতারের আগ মুহূর্তে আমি ভেজে নিচ্ছি। তো এই যে কড়াইয়ের মধ্যে আমি এর আগে পেঁয়াজি ভেজেছিলাম, ওই একই তেলের মধ্যেই আমি এই চপগুলো ভেজে নিচ্ছি। চুলার জালটাকে মিডিয়ামে রেখেই এই চপটা ভেজে নিতে হবে। এই তো দেখুন এখানে আমি অর্ধেক চপগুলা দিয়ে দিয়েছি। আমি দুই ব্যাচে এই চপগুলো ভাজবো। তো একটা খুন্তির সাহায্যে আমি উলট পালট করে দিচ্ছি আর দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কত সুন্দর ফুলে উঠতেছে, আরও ফুলবে। প্লিজ সবাই একবার হলেও ট্রাই করবেন এই রেসিপিটা, আর খুবই সহজ। আর এই উপকরণগুলো তো আমাদের কম বেশি সবার ঘরেই থাকে। এই তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফুলে উঠেছে এবং সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি নাড়িয়ে চাড়িয়ে এগুলাকে উঠিয়ে নিব, নিয়ে আবার দ্বিতীয় ব্যাচগুলো ভেজে নিব। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখুন। তো এখন একটা টিস্যু পেপারের উপর আমি উঠিয়ে নিচ্ছি। তো সেমভাবে আমি দ্বিতীয় ব্যাচও আবার দিয়ে দিচ্ছি আর ওই একইভাবে আবার ভেজে নিব। এবং আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিব। আর ফাইনাল লুকটাও দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। যেহেতু ইফতারের সময় হয়ে গেছে, এখন আমি খুব তাড়াতাড়ি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।